আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে আসলাম আকাশ ফার্নিচারের আকাশি মালের শোরুমে। বিশাল বড় শোরুম, হিউজ পরিমাণ মালের কালেকশন। এই যে আছে আমাদের জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই।
এটা কি আলু চলছে?
হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আর যারা কন্টিনিউ ভাবে ভিডিও দেখেন আমার ভাই ও বোনেরা, আপনারা ভালো আছেন তো? যাই হোক, এখন বর্তমানে শীত পড়ে যাইতেছে তো, এখন শীতের তো কিছু অফার টফার দিতে হয়, দিতে হয় না?
ইনশাআল্লাহ ভালো আছি। হ্যাঁ ঠিক, হ্যাঁ
তা আজকের যে অফারটা থাকবে ফাটাফাটি অফার আকাশ ফার্নিচার থেকে,
আজকে শীতের অগ্রিম অফার থাকবে, ফাটাফাটি অফার।
ফাটাফাটি অফার।
ও ফাইন,
কারণ আপনারা দেখেন আমার অফারটা থাকবো, চ্যানেলটাও তো নিজস্ব, দোকানেও নিজস্ব, কারখানাও নিজস্ব। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, আর একটা সাবস্ক্রাইব করে দেয়।
একটা সাবস্ক্রাইব করে দিন। পাশাপাশি
এটা করলে আপনার ভালো লাগলে করবেন, মনে চাইলে করেন না, অসুবিধা নাই। যদি ভালো লাগে অবশ্যই করবেন। এই একটা ড্রেসিং টেবিল,
ড্রেসিং টেবিল দিয়ে শুরু হচ্ছে, দেখি আজকে কি ফাটাফাটি অফার দেয়।
এই যে ড্রেসিং টেবিলটা দেখছেন, এইটাও কাঠ দিচ্ছি, এই দেখ কাঠ কারইছি দেখছেন, এটা 10,500 টাকা ছিল,
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি, মাত্র 10,500 টাকা ছিল।
ছিল
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10,500 টাকা ছিল।
ছিল না? আপনি দেখেন, মিস কথা কমবো না, মরে যাবো গা, মরে যাবো গা, মিস কথা কমবো না। 10,500 ছিল, এখন 10,000 টাকা।
হ্যাঁ, 500 টাকা ডিসকাউন্টে
আর পাঁচটা মাল যদি নেন 2,500 টাকা ডিসকাউন্ট, পিক আপ বাড়া হয়ে যাবো আপনার।
ওই যাবো গা, ঠিক কথা।
কি খারাপ হইলো কথাটা?
হ্যাঁ না, মাত্র 10,000 টাকা দর্শক, 500 টাকা ডিসকাউন্টে খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল।
মাত্র 10,000। এইদিকে আরেকটা ড্রেসিং টেবিল, এই যে ড্রেসিং, আস্তা গাছ লাগাইছি আলহামদুলিল্লাহ।
এই যে আর একটা ড্রেসিং টেবিল, ভালোবাসার লাভ।
ভিতরে হইলো
ভিতরে খুবই সুন্দর, প্রচুর পরিমাণ জায়গা আছে।
প্রচুর পরিমাণ জায়গা।
হ্যাঁ,
এটা আগে ছিল হলো 14,500, এখন 500 টাকা ডিসকাউন্ট।
14,500, 500 টাকা ডিসকাউন্টে এখন মাত্র 14,000 টাকা।
এদিকে একটু ঘুরাইবেন, এই যে দেখছেন
খুবই চমৎকার চার পাল্লার শোকেস দর্শক, ফাইবার গুলা দেখেন, আকাশমণি কাঠের, খুবই চমৎকার।
চার পাল্লার মালের ফিনিশিং দেখেন আলহামদুলিল্লাহ। 10টা মাল দেয় আমার 10 মিনিটের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই সুকেশটা আগে 24,500 ছিল, এখন দিচ্ছি আমরা মাত্র 23,500।
24,500 ছিল, রাইট। 1,000 টাকা ডিসকাউন্ট, ও ফাইন ফাইন।
1,000 টাকা ডিসকাউন্ট। যদি কাজে লাগাইতে পারেন প্রতিটা মাল স্ক্রিনশট কাস্টমার গ্রহণ করতে হবে।
দর্শক, মাত্র 23,500 টাকায় চমৎকার একটা শোকেস।
মাত্র 23,500 টাকা হইলে আপনি নিতে পারবেন এই চমৎকার মডেলের 20 বছরের গ্যারেন্টি সহকারে এই সুকেশটা আপনার জন্য।
ঠিক ঠিক, দুই চার শোকেস।
এরপরে এইদিকে একটা সুকেশ, 1 সাল 2 সাল, এটা মাদ্দি আর এটা হলো বাচ্চাল।
আচ্ছা,
এই সুকেশটা আগে 24,500 টাকা ছিল, এখনো 1,000 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, মাত্র 23,500 টাকা,
23,500 টাকা হইলে 20 বছরের গ্যারেন্টি সহকারে আকাশ ফার্নিচারের পক্ষ থেকে আপনারা নিয়ে যাবেন 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 23,500 টাকা।
20 বছরের গ্যারান্টি, 23,500 টাকা, খুবই চমৎকার।
যাই হোক দর্শক, এরপরে এই আর একটা সুকেশ,
এই যে এখানে,
সুকেশ ড্রেসিং, এটা হ্যাঁ, 4 ফুটই তো এটা লেগে সুকেশ ড্রেসিং এ বলিয়াছি।
আচ্ছা, আচ্ছা, 3 চাল ড্রেসিং, হ্যাঁ ছিল।
এটা 15,500 টাকা ছিল, এখন মাত্র 15,000 টাকা হলে আপনি নিতে পারবেন।
500 টাকা ডিসকাউন্টে মাত্র 15,000 টাকা পেয়ে যাবেন চমৎকার এই ড্রেসিং টেবিলটা।
আচ্ছা, এরপরে দর্শক এক ওয়ার্ডরোব,
হ্যাঁ, 6 ফিটের ওয়ার্ডরোব, খুবই চমৎকার ডিজাইন, বিশাল বড়।
6 ফুটি ওয়ার্ডরোব ছিল 16,500 টাকা।
হ্যাঁ,
এখন এই ওয়ার্ডরোবটা নিতে পারেন দর্শক, পাইপাটি দেন, দেখাই দেখাই, এই যে খুচরা দোকানদারের মতন আমরা একটু দেখানি লাগে, কি করবো? এখন মাত্র 500 টাকা ডিসকাউন্ট, 16,000 টাকা হলে পেয়ে যাবে, যেটা ভালো লাগে।
16,000 টাকায় 6 ফিটের ওয়ার্ডরোব পাবেন দর্শক। হিউজ পরিমাণ ওয়ার্ডরোবের কালেকশন আছে, যে কয়টা লাগে।
আচ্ছা, Super set,
Super set 221 311 হাতিসুর মডেল
এটি আগে 20,500 টাকা ছিল, এখন 1,000 টাকা ডিসকাউন্ট,
ছিল, মাত্র 19,500 টাকা।
19,500 টাকা হইলে আপনি চমৎকার মডেলের সুপার সেট 221 31 আকাশমণি কাঠের আপনারা পেয়ে যাবেন।
হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক।
শুধু খালি শীতের অফার,
শীতের অফার, অগ্রিম শীতের অফার।
প্রতিটা মাল স্ক্রিনশট দেয়া আমাদের কাছে মোবাইলটার সাথে করে নিয়ে আসবেন। বাড়ি উলিরে দেখাইলেন আনালেন, তুই ঘুমাইতে পারবেন না, খালি গুতাইব তুমি আনছো, বউ বাচ্চা হেমিনি লইয়া দেখিয়া শুনিয়া নিয়ে যাবেন। যাই হোক দর্শক, ডাইনিং টেবিল,
ডাইনিং টেবিল দর্শক, ডাইনিং টেবিলও হিউজ পরিমাণ আছে।
এই যে এরকম 6 সেরের ডাইনিং টেবিল,
6 চেয়ারের ডাইনিং টেবিল দেখেন, টপটা খুবই চমৎকার, 10 mm গ্লাস
10 ml গ্লাসের উপরে থাকবে। এটি 24,500 টাকা ছিল, এখন 24,000 টাকা হইলে আপনারা ডাইনিং টেবিল, 24,000 টাকা হইলে এত সুন্দর ডাইনিং টেবিলটা পেয়ে যাবেন আপনার জন্য, মাত্র কত?
ছিল, 500 টাকা ডিসকাউন্টে মাত্র 24,000 টাকা পাচ্ছেন, পেয়ে যাবেন। জি, চলে আসুন আকাশ ফার্নিচারে।
24,000 টাকা। আকাশ ফার্নিচারে এটা 24,000।
এটাও 24,000 টাকা,
আর এটা হলো 26,500 টাকা ছিল, এখন মাত্র 26,000
26,000, এটাও 500 টাকা ডিসকাউন্টে দর্শক, মাত্র 26,000 টাকা পাচ্ছেন।
ডিসকাউন্ট চলতেছে দর্শক। এরপরে আসেন খাটের জন্য, খাট, এই যে খাট, সেম পাঙ্খা, 3 ইঞ্চি পিকনেসের খাট।
হ্যাঁ, খাট সেম পাঙ্খার ফুল বক্স খাট, 3 ইঞ্চি ফিটনেস দর্শক,
হ্যাঁ, 3 ইঞ্চি পিকনেসের নিচ পর্যন্ত একদম সলিড কাঠের উপরে।
সলিড কাঠের।
এটি আগে ছিল 20,500 টাকা, শীতের অফারে 500 টাকা ডিসকাউন্টে 20,000 টাকা।
হ্যাঁ, মাত্র 20,000 টাকায় খুবই চমৎকার খাট পাচ্ছেন।
আচ্ছা, সেমি বক্স 17,500, এখন 500 টাকা, 17,000 টাকা, এটাও 17,000 টাকা।
সেমি বক্স 17,500 টাকা, 17,000 টাকায় পাবেন। এটাও 17,000 টাকা,
চার পাল্লা সুখে 24,500, এখন 23,500,
24,000, 23,500, 1,000 টাকা ডিসকাউন্ট, 23,500।
23,500।
খুবই চমৎকার ডিসকাউন্ট চলছে আকাশ ফার্নিচারে।
এরপরে আসে খাটে একটু দেখায়েন, হ্যাঁ, এই একটা খাট ছিল 20,500, শ্রেণী বক্স।
হ্যাঁ, 20,500 Semi box.
এইটা ডয়ার ময়ার
আর এটা গেটা বাবু অন্যরকম আপডেট মডেল, 3 ইঞ্চি থিকনেস।
গেটআপটা কিরকম, 3 ইঞ্চি পিকনেস আকাশমণি কাঠের।
হ্যাঁ,
প্রতিটা মাল আপনারা স্ক্রিনশট দিবেন, মাত্র 20,000।
মাত্র 20,000 টাকা।
এটা 20,000 টাকা, পিকনেস 3 ইঞ্চি, পিসেরটাও 20,000 টাকা।
এটাও 20,000 টাকা, 3 ইঞ্চি, 20,000 টাকা,
চার পাল্লা সুকেশ 23,500।
23,500 টাকা।
এরপরে এদিক দিয়ে আসেন, বাবারে বাবা, আজকে যেগুলা খাট ফাটাফাটি নতুন আসছে, আর মাল ফিনিশিং নকশাটি দেন, এগুলো বড় বড় গাছের টুল, বুঝতে পারছেন, বড় বড় গাছের টুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক ঠিক,
দর্শক এই একটা খাট 3 ইঞ্চি পিকনেস শ্রেণী বক্স, এটা 17,500 টাকা ছিল, 17,000 টাকা ফোম কাটিং এর উপরে, মাত্র 17,000।
সেমি বক্স এখন 17,000 টাকা। ফর্ম কাটিং স্টাইল খুবই চমৎকার, মাত্র 17,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
এটা ফুল বক্স 20,000,
20,000, এটাও 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ এটাও 17,000।
17,000, 500 টাকা ডিসকাউন্টে
এই চার পাল্লা সুকেশ 23,000।
23,500, 1000 টাকা ডিসকাউন্ট।
এই যে দেন মাল দেখছেন, মালটি এটা কিন্তু অনেক বাবু ভাই, এটি অনেক বড় বড় গাছের টুল।
ওয়াও, খুবই চমৎকার ডিজাইন দর্শক, অনেক বড় বড় গাছের।
আপনারা দর্শক মন্ডলী, গায়েসরা যারা আছেন, বিএসরা যারা আছেন, যদি ফার্নিচার কিনেন, আমরা বিক্রি করি পাইকারি, পাইকারির সাথে সাথে যারা দুই একটা মাল নিবেন, দয়া হয় আমার এখানে আইসা দেখে পছন্দ করে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি, আপনাদের আকাশ ফার্নিচার, আমাদের না আপনাদের।
ঠিক
আমাদের চ্যানেল নিজস্ব, দোকানের নিজস্ব, আমি জলিল ভাই তো নিজস্ব। কি কন?
ঠিক ঠিক ঠিক,
যদি আপন ভাবে বিশ্বাস হইলে আসবেন, বিশ্বাস না হইলে আসবেন না। বিশ্বাসে আল্লাহ মিলে, অবিশ্বাসে কিচ্ছু মিলে না। কি কন? এই যে কাঠগুলা 3 ইঞ্চি থিকনেস, এটা 17,500 টাকা ছিল, 500 টাকা ডিসকাউন্ট, 17।
সেম পাঙ্খা। আচ্ছা, মাত্র 17,000 টাকা।
এই একটা ফুল বক্স, আরে হ্যাঁ 20,500 টাকা, 20,000 টাকা।
ওয়াও, খুবই চমৎকার ডিজাইনের, 20,000 টাকা।
এইদিকেও 20,500 টাকা, 20,000 টাকা।
এটাও 20,000 টাকা, 500 টাকা ডিসকাউন্টে।
আমাদের এখানে তো অভাব নাই, ঠিক আছে। তিন পাল্লা সুকেশ 14,500 টাকা ছিল, 14,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
তিন পাল্লা শোকেস, এটাও 500 টাকা ডিসকাউন্ট। খুবই চমৎকার, খুবই চমৎকার।
এরপরে এইদিকে একটা ফুল বক্স দেন তো, খাটের নকশাটি দেখেন, হাফ ইঞ্চির উপরে নকশাটা ডাবানো আছে, ঠিক আছে, সেম পাঙ্কা।
হ্যাঁ, ফুল বক্স, খুব সুন্দর ডিজাইন, সেম পাংখা। দর্শক ফাইবার গুলো দেখেন, খুবই চমৎকার, সেম পাংখা,
এই কাঠটা আপনার 20,500 টাকা ছিল, 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000।
500 টাকা ডিসকাউন্ট, এখন মাত্র 20,000 টাকা।
আর এইদিকে একটা নতুন কাঠ আছে,
নতুন খাট, এটা তো সব দিক দিয়ে চওড়া উঁচা দেখা যাচ্ছে জলিল ভাই।
সব দিক দিয়ে, এইটা 25,000 টাকা, ফুল বক্স।
25,000 টাকা, ফুল বক্স,
যদি ভালো লাগে কেউ নিতে পারেন, 3 ইঞ্চি পুরাই আছে, মাত্র 20,000 টাকা, 25,000 টাকা।
সলিড 3 ইঞ্চি দর্শক, 25,000, 25,000 টাকা, 20,000 টাকা, খুবই চমৎকার।
ফিচারটা হলো 20,000। দর্শক গ্যারেন্টি থাকবে 20 বছর। যদি ভালো লাগে আমাদের এখানে আইসা দেখে পছন্দ করিয়া যাচাই বাছাই করে নিতে পারবেন। যাই হোক দর্শক, এইদিকে আরেকটা কাঠ আছে, সেম পাঙ্কা Full box, এটা হলো 20,000 টাকা ডিসকাউন্ট, 20,000।
আচ্ছা আচ্ছা, সেম পাংখা, এটাও কি ফুল বক্স? full box 20,000 টাকা, 500 টাকা ডিসকাউন্টে 20,000, 16,500,
এটা 16,500। চার পাল্লা তিন পাল্লা সুকেশ মাত্র 14,500।
14,500, ডিসকাউন্ট 500।
এরপরে এই দিক দিয়ে কিছু গোটা খাট আছে, এই একটা খাট আছে, এটা নিতে পারবেন মাত্র 17,500 টাকা, মাত্র
হ্যাঁ, আচ্ছা, মাত্র 17,500 টাকা, গামারি কাঠের।
17,500 টাকা। এটা হলো গামার এই খাটের সম্পূর্ণ লোহা বস্তা বার্নিশ টার্নিশ করে আমি দিয়ে দিব 17,000 টাকা।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
এটা 18,500 টাকা, মাত্র 18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকা।
এই চার পাল্লা সুকেশ দিতে পারবে 17,500, 500 টাকা ডিসকাউন্ট। যাই হোক দর্শক, এরপরে এইদিকে আরেকটা কাঠ আছে, দেখছেন কাঠটা খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
খুবই চমৎকার, খুবই চমৎকার।
16,500 টাকা ছিল, 16,000 টাকা, এটা 17,500।
মাত্র 16,000 টাকা, খুব সুন্দর।
তিন পাল্লা সুকেশ মাত্র 13,500, 1000 টাকা ডিসকাউন্ট এটা দর্শক।
17,500, তিন পাল্লা শোকেস 13,500, এত চমৎকার। ওয়াও, 14,500 টাকার 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এইটাও 13,500।
এটাও 13,500।
এই একটা খাট আছে আজকের আকর্ষণ 7,500, 7,000,
আকর্ষণ কি ভাই, একটু চাপেন না, আপনার খাটটা দেখাই দেবেন। এত চমৎকার খাট মাত্র 7,500 টাকা।
7,000। যদি কেউ ভালো লাগে আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন, গ্যারেন্টি থাকবে প্রতিটা মালে 20 বছর।
আচ্ছা, খুবই চমৎকার।
এই একটা কাঠ, এটা 18,500 টাকা ছিল, এখন 18,000 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্টে 18,000 টাকা।
10,500 ছিল, 10 10।
10,000 টাকা ওয়ার্ড্রোব, 500 টাকা ডিসকাউন্ট দর্শক।
আই সব আর একটা কাঠ আনছে আজকে নতুন, খুব চমৎকার মডেলের নৌকা ডিজাইন।
ওয়াও, নৌকা ডিজাইন না?
এই যে ফুল বক্স কাঠ, হ্যাঁ ফুল বক্স কাঠটা নিতে পারবেন মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, ফুল বক্স 20,000 টাকা।
এরপরে আজকের আকর্ষণ দেখেন একটা মাল, হ্যাঁ 3.5 ইঞ্চি পিসে সেমি বক্স মাত্র 20,000 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠে মাত্র 20,000 টাকা।
ও ফাইন ফাইন, 3.5 ইঞ্চি ফিটনেস, সেমি বক্স, 20,000 টাকা। এত চমৎকার খাট।
যদি কেউ ভালো লাগে অবশ্যই আমাদের এখানে আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন।
ওয়াও ওয়াও,
যাই হোক দর্শক, আজকে এই পর্যন্ত এই মাল অন্তি সবগুলা দেখাইতে পারি না, কারণ এই সময়ের অভাবে, আর কথা কইলেও দাদা একটু কষ্ট হয়। যাই হোক দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাল কিনবেন দেখে শুনে অবশ্যই নেওয়ার কর্তব্য আপনাদের। আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা। আপনাদের আকাশ ফার্নিচার দেখে শুনে নিয়ে যাবেন। আমরা তো ডেলিভারি চার্জ ফ্রি দিই না, ক্যারিং কস্ট ফ্রি দিই না। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল টুটি না ক্ষমা দৃষ্টিতে দেখবেন। খোদা হাফেজ।
খোদা হাফেজ।